চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান এবং সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ডক্টর মাহবুবুর রহমান মোল্লা। শুভ সকাল স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। শুভ সকাল আপনাকেও এবং আমাদের এটিএন বাংলা দর্শক শ্রোতাদের।
জি স্যার, আপনাকেও ধন্যবাদ। স্যার, একটু জানতে চাই যে বিগত এইচএসসি পরীক্ষায় যে সামগ্রিকভাবে যে পাশের হার কম ছিল, সেক্ষেত্রে আসলে কি কারণ হতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে আমি আজকে প্রায় 5 দিন যাবৎ প্রোগ্রাম করে যাচ্ছি। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের নবীনবরণ আনন্দ ঝিলমিল 2025, doctor Mahbubur Rahman Mollah institute of science and টেকনোলজির নবীনবরণ 2025 এবং AKM foundation আমার বাবা মায়ের নামে আব্দুল কাদের মুখলেসুন্নেসা, এই ফাউন্ডেশন কর্তৃক ঢাকা নির্বাচনী এলাকার 4 ও 5 সংসদীয় আসনের এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্তদের সংবর্ধনা অনুষ্ঠান করেছি, যাতে প্রধান অতিথি ছিলেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান স্যার এবং চায়না রাষ্ট্রদূত চীনের। তো তাদের নিয়ে প্রোগ্রাম করতে গিয়ে আমি আমার গলার এই অবস্থা, তা আমার কথায় যদি ভুলভ্রান্তি হয় সব দর্শক শ্রোতাদের কাছ থেকে আগেই দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি যে এইরকম একটা পরিস্থিতিতে আমি এখানে আসা। যেটা আপনি বলছিলেন এইচএসসি পরীক্ষার রেজাল্ট খারাপের কারণ, এর অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থায় পরীক্ষা পদ্ধতিতে একটা আমূল পরিবর্তন আসছে। সেটার মধ্যে 1 নম্বর আসছে প্রশ্ন পদ্ধতি, 2 নম্বর আসছে পরীক্ষার হল, 3 নম্বর আসছে উত্তরপত্র মূল্যায়ন। সব কিছু মিলিয়ে এইবারের পরীক্ষা রেজাল্টটা স্বাভাবিকভাবে দেখা হয়েছে, এই জন্য এই রেজাল্টটা খারাপ হয়েছে। আর যদি অস্বাভাবিক আগের মতো হতো তাহলে রেজাল্ট এরকমটা খারাপ হতো না। অন the other hand, আমাদের দেশে যে 5ই আগস্টে যে গণবিপ্লব হয়ে গেল, যেই অবস্থার মধ্য দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা অংশগ্রহণ করতে গেল, সেখানে আপনি দেখা গেল যে তারা একসময় চিন্তা করছে হয়তো পরীক্ষা হবে না, হইলে আমাদের শর্ট সিলেবাসে হবে, অথবা পরীক্ষার হলে গিয়ে আমরা একটা সহযোগিতা পাবো।
hmm হুম হুম
কারণ তারা তো অ্যাকচুয়ালি লেখাপড়ায় অতটা প্রিপারেশন নিয়েও যায় নাই, কারণ তারা চিন্তা করেছে আমরা নতুন বাংলাদেশ গড়েছি, আমাদের হাতেই ছিল সেই বাংলাদেশের চাবিকাঠি।
হুম হুম হুম
এই জন্য তারা আমরা অনেক বলা কওয়ার পরেও আমরা সকল প্রতিষ্ঠান চেষ্টা করেছে, কিন্তু তাদেরকে লেখাপড়া মুখী করতে পারিনি আমরা। সেটা আমাদেরও ব্যর্থতা বলতে পারেন, অথবা ছাত্রছাত্রীরা যেমন বুঝেছে তাই। এই জন্য সব কিছু মিলে অ্যাকচুয়ালি আমাদের রেজাল্টটা সামগ্রিকভাবে খারাপ হয়েছে।
হুম হুম
আরেকটা খারাপ হওয়ার অন্যতম কারণ প্রশ্নপত্র। গণিত প্রশ্নপত্র হয়েছে অত্যন্ত মাইনি সাধারণ মানের হয় না, এটা একটা কঠিন মানের প্রশ্ন হয়েছে, স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়নি।
জটিলভাবে করে। হুম।
আপনি কেমিস্ট্রি স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়নি, আমাদের হিসাব বিজ্ঞান স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়নি, যার কারণে এ প্লাসের হারও কম, পাশের হারও কম। ইংরেজি আপনি দেখেন, আমরা যখন পড়ে আসছি ইংরেজি ছিল যেটা রচনা বলতো, সেই জায়গায় 3টা থেকে একটা। গ্রামের যে আর্টস কমার্সের ছেলেমেয়েরা আছে বা সায়েন্সের, তারা এখন আসছে একটা থেকে একটা। ঢাকা শহরের কিছু মুষ্টিমেয় ছেলে মেয়ে হয়তো এইটা এক্সপার্ট বা পড়িয়েছে বা চেষ্টা করেছে, কিন্তু গ্রামে তো এটা হয় নাই। যার কারণে তাদের যখন কমন পড়ে নাই, তাদের তো লিখার অভ্যাস নাই। তারা যদি নিজের মতো করে একটু লিখতে পারতো তাহলেও হতো, কিন্তু টোটাল এই কারণে না হওয়াতে ইংরেজিতে এই প্রবলেম হয়েছে, গণিতের প্রশ্ন কঠিন হওয়াতে প্রবলেম হয়েছে, এবং একাধিক প্রশ্ন খারাপ হওয়াতে এই প্রবলেমটা হয়েছে, যার কারণে সামগ্রিকভাবে রেজাল্টটা খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার, শিক্ষা ব্যবস্থায় কর্মমুখী শিক্ষা বা ব্যবহারিক শিক্ষা যদি বলি, পুরোদমে যুক্ত করার কি কি প্রয়োজনীয়তা আছে বলে আপনি মনে করেন?
আমরা যে সাধারণ মানের প্রশ্ন করি, আমার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ পরীক্ষা হয়, গভর্নমেন্টের নিয়োগ পরীক্ষা।
হুম
সেখানে আমরা দেখি MA pass লোক আপনার মালির জন্য দরখাস্ত করেছে, পিয়নের জন্য MA pass লোক দরখাস্ত করেছে, আর উপরের পদগুলা ক্লার্ক এগুলা বাদে দিলাম।
হুম
একটা মালি, একটা পিয়ন, এর জন্য যদি MA pass দরখাস্ত পড়ে, তাহলে আমরা কিসের লেখাপড়া করাইলাম? আমরা একটা পর্যায়ে গিয়ে লক্ষ লক্ষ বেকার প্রোডাকশন দিচ্ছি, যারা এক জায়গায় গিয়া জমা হচ্ছে, অথবা বলতেছে বাবার কোনো পরিচয় আছে কিনা, অর্থের যোগান দিয়ে চাকরি পাওয়া যায় কিনা, এই ধরনের একটা মানসিকতায় আমরা বেড়ে উঠছি। কিন্তু যদি আমরা আপনাকে একটা সহজভাবে কথা বলি, যদি আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে কেউ জাপানি, কোরিয়া অথবা চাইনিজ ভাষা শিখে, তারা এই জাপান, কোরিয়া, চায়না গিয়ে মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা বেতনে চাকরি পাবে, শুধু ভাষাটা শিখলে।
হুম
আর যদি তারা কর্মমুখী শিক্ষা এক্সপার্ট হয়, আমাদের এখানে যে বৃত্তিমূলক শিক্ষা, আমি মনে করি বর্তমান সরকার এবং আগামী দিনে যে সরকার আসবে তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, যেন এই কর্মমুখী শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া হয় এবং আমাদের দেশের এমন একটা পার্সেন্টেজ যারা সাধারণ শিক্ষা যাবে, বাকিরা কর্মমুখী শিক্ষায় যাবে, তাহলে অন্তত আর যাই হোক আমরা চাকরি জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরব না, আমরা উদ্যোক্তা হতে পারব।
হুম
সেই জন্য বৃত্তিমূলক শিক্ষাটা আমাদের মতো দেশের জন্য অত্যন্ত প্রয়োজন, কেননা এই বৃত্তিমূলক শিক্ষার মধ্য দিয়ে আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারি বিদেশে যাওয়ার জন্য, নিজের দেশের মধ্যে আমরা সেই জায়গাটাকে এমনভাবে তাকে করতে পারি যার মধ্য দিয়ে আমরা একটা উদ্যোক্তা হিসেবে আমরা গড়ে উঠতে পারি। অতএব বৃত্তিমূলক শিক্ষা অত্যন্ত প্রয়োজন, কর্মমুখী শিক্ষা অত্যন্ত প্রয়োজন। কিছুদিন আগে সাবেক শিক্ষামন্ত্রী, সফল শিক্ষা প্রতিমন্ত্রী জনাব আনম এহসানুল হক মিলন স্যার আমার প্রতিষ্ঠান ভিজিট করেছেন এবং আরেকটা অনুষ্ঠানে গিয়েছিলেন। তিনি আমার প্রতিষ্ঠান দেখে বলেছেন যে আপনি এইভাবে গ্রামের মধ্যে এরকম প্রতিষ্ঠান করলেন। তো ওনার সাথে আমি শেয়ার করলাম যে স্যার, যদি আল্লাহ এই দলকে ক্ষমতা আনেন এবং আপনি যদি সেই জায়গায় যান, আপনার প্রতি আমি একটা অনুরোধ করব, এই সাধারণ শিক্ষা জায়গাটাকে বাদ দেওয়ার তো কোনো কারণই নাই, যারা ভালো বা এই শ্রেণীটা এখানে পড়বে, আর একটা মাস পিপলকে আপনি বৃত্তিমূলক বা কর্মমুখী শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাবেন, তাহলে পরে তার চাকরি ক্ষেত্রে, তার উদ্যোক্তার ক্ষেত্রে কোনো অভাব হবে না।
হুম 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 হুম। আচ্ছা স্যার, নতুন শিক্ষাবর্ষে বা নির্বাচিত সরকারের কাছে সিলেবাসের ব্যাপারে আপনাদের কি প্রত্যাশা থাকবে বা কি কি অন্তর্ভুক্ত হলে আপনারা খুশি হবেন?
লেখাপড়ার পাশাপাশি একটা মানবিক মানুষ হওয়া খুব প্রয়োজন। এখন ছাত্রদের মধ্যে নম্রতা, ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার এই জায়গাটা একেবারে নাই বললেই চলে। তা আমি মনে করব সকল সাবজেক্টের মধ্য দিয়েই আমাদের নৈতিকতার জায়গাটা যেন আমরা প্রস্তুত করতে পারি, আমরা যেন তাকে একটা মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, তাকে যেন একটা দেশের জন্য তৈরি করতে পারি, তাকে যেন দশের জন্য তৈরি করতে পারি। তাহলে পরে আমি মনে করব আমাদের এই শিক্ষা ব্যবস্থাটার মধ্যে একটা পরিবর্তন আসবে এবং এই ছাত্ররা লেখাপড়া করে এই যে আজকে যে অবস্থা, আমি শুধু টাকা কামাবো আর এইটা সেইটা, এই জায়গাটা থেকে আমরা বের হয়ে আমাদের দেশটাকে ভালোবাসতে পারবো, এটা আমার বিশ্বাস।
আপনার দুটো প্রতিষ্ঠানের যে সাফল্যের রহস্যটা, সেটা যদি একটু আমাদের সাথে আরেকবার শেয়ার করতেন তাহলে অনেকে অনুপ্রাণিত হতেন।
আসলে আমার দুইটা প্রতিষ্ঠান, এর মধ্যে সবচেয়ে ভালো করার অন্যতম প্রধান স্টেক হোল্ডার হলো আমার সম্মানিত অভিভাবক। তারা আমাকে এতটা সহযোগিতা করেন যে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করতে পারবো না। ধন্যবাদ জানালে তাদের খাটো করা হবে। তাদেরকে আমি স্যালুট জানাই, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমার এই ছাত্রছাত্রীদের পিতামাতা আমাদের সম্মানিত অভিভাবক, তারা আমাদেরকে এমনভাবে সহযোগিতা করেন যার মধ্য দিয়ে আমরা অনেক সহযোগিতা পাই। কারণ একটা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষার রেজাল্টটাকে যদি ভালো করতে হয়, ছাত্র, শিক্ষক, অভিভাবক এই তিনের একটা সুসমন্বয় লাগবে। তো সেই জায়গায় আমরা অভিভাবকদের পেয়ে যাওয়াতে সুবিধা হলো বাকি তিনটা স্টেক হোল্ডার আমাদের মধ্যে বাকি দুইটা, ছাত্র এবং শিক্ষক।
হুম হুম
আমাদের শিক্ষকরা এতটাই আন্তরিক, আমি যদি বলি যে আজকে রাত 2টায় বিশ্ব রোডের মাঝখানে বা ঢাকায় আসতে হবে, আমরা তো ডেমরাকে অনেকটা শিল্পাঞ্চল, গ্রামের অঞ্চলই বলে থাকি, তো তারা কখনো আমাকে জিজ্ঞেস করবে না রাত্র 2টায় কেন স্যার আমি গুলিস্তান গিয়ে দাঁড়িয়ে থাকবো বা বিশ্ব রোডের মাঝখানে দাঁড়িয়ে থাকবো, নো কোশ্চেন হয়।
হুম হুম হুম
এটার অর্থ আমি বোঝাতে চাচ্ছি শিক্ষকদের মধ্যে দলাদলি নয়, আন্তরিকতা।
রাইট।
আর আমাদের ছাত্রদের মধ্যে শৃঙ্খলা এবং অধ্যবসায়ের যে চমৎকার কম্বিনেশন, শিক্ষকরা তাদেরকে এমনভাবে তৈরি করে যে আমাদের ভালো মানুষ হতে হবে, আমাদের শিক্ষকদেরকে ভালোবাসতে হবে, বাবা মাকে শ্রদ্ধা করতে হবে, প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে।
হুম হুম
এই শিক্ষার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি বিধায় আমি মনে করি। আর আমাদের যে যত্নের জায়গাটা, আমরা অনেক পরীক্ষা নেই, আমরা অনেকভাবে চেষ্টা করি, এর মধ্য দিয়ে আমরা তাদেরকে ভালো রেজাল্ট করানোর চেষ্টা করি।
হুম
পাশাপাশি তারা এই একাডেমিক শিক্ষার মধ্যেই তারা সীমিত নয়, তাদের জন্য রয়েছে আপনার সহশিক্ষা কার্যক্রম। তারা সহশিক্ষা কার্যক্রমেও আমাদের প্রতিষ্ঠান দুইটা একাধারে চলছে, যার কারণে তারা লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষায় যুক্ত থাকার কারণে তারা একটু অ্যাডভান্স অন্যান্য ছাত্রছাত্রীদের কাছ থেকে। এই জন্য তারা university, medical college, BUET, CUET, RUET, KUET, public university তারা চান্স পাচ্ছে।
হুম হুম
এমনকি আপনি আনন্দিত হবেন, আমাদের এই প্রতিষ্ঠান থেকে এমআইটির মতো প্রতিষ্ঠানে এবং জর্জিয়া ইউনিভার্সিটিতে ফুল ফ্রি স্কলারশিপে আমাদের ছাত্রছাত্রীরা যাচ্ছে।
বাহ বাহ
অস্ট্রেলিয়া, আমি একবার অস্ট্রেলিয়া গিয়েছি, আমাকে এয়ারপোর্টে ঘেরাও করে ধরেছে আমার ছাত্ররা যে অস্ট্রেলিয়াতে সিডনিতে আমার মনে হয় কয়েকশো আছে আমার Shamsul Haque Khan school and college এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ।
বাহ।
আমি শুধু এখানেই ক্ষান্ত নই, আমি যে কথাটা বললাম যে স্বশিক্ষা কার্যক্রম ইয়ে দরকার, কর্মমুখী শিক্ষা, এই জন্য আমি doctor Mahbubur Rahman Mollah Institute of Science and Technology প্রতিষ্ঠান গড়ে তুলেছি, যেটা এই বছর পাশের হার সারা বাংলাদেশে 30, তা আমাদের প্রতিষ্ঠানে প্রায় 80% পার্সেন্টেজ।
হুম হুম হুম
তা আমরা এবং আউট অফ 4-এ আউট অফ 4 পেয়েছে, এরকম বেশ কয়েকজন।
বাহ।
আমরা চেষ্টা করি এই দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের ছাত্রছাত্রীরা যেন মানুষের মতো মানুষ হয় এবং আমরা ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই মিলেমিশে একটা জায়গায় যেতে চাই, সেটা হলো একটা মানবিক মানুষ হওয়া, দেন আফটার আমরা কর্মমুখী শিক্ষায়ও এগিয়ে যাওয়া।
আচ্ছা, আমরা একটা জিনিস জানতে পেরেছি স্যার, যে আপনার এলাকায় একটা আন্তর্জাতিক মানের ইংরেজি মাধ্যম মানে ইংলিশ মিডিয়াম স্কুল আপনি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন। এটা কতটুকু সঠিক এবং এই সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
আসলে আমরা চিন্তা ভাবনা করেছি আমাদের এলাকায় মাদ্রাসা অর্থাৎ ধর্মীয় শিক্ষা রয়েছে, মাদ্রাসা সাধারণ মানের শিক্ষা রয়েছে, সেটা বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন, যেটা বাংলা মাধ্যমেরই জাস্ট ইংলিশ ট্রান্সলেশন, সেটা রয়েছে।
হুম হুম
একটা প্রতিষ্ঠানের অভাব রয়েছে, যার কারণে তারা ঢাকা শহরে আসে।
হুম
আমাদের সেই নারায়ণগঞ্জ এবং সেই নরসিংদী বেল্ট থেকে এই জায়গাটা তাদের আসতে হয়। আমি চিন্তা ভাবনা করেছি এই প্রতিষ্ঠানটার অভাব বোধ করেছি। কেন? গার্জেনদের প্রচুর চাপ আমার প্রতি, গার্জেনদের অনেক দাবি কি যে আমাদের স্যার একটা ইংলিশ মিডিয়াম স্কুল হলে আমাদের আর গুলশান বনানী যেতে হবে না, আমরা এখানেই থেকে, যেমন এখন আমরা ভিকারুননিসা আইডিয়াল বা রাজউক যেতে হয় না, আপনি আমাদের এই সমস্যার সমাধান করেছেন, যার কারণে আমরা একটা ইংলিশ মিডিয়াম স্কুল করার সিদ্ধান্ত নিয়েছি, যেটার উদ্বোধন করেছেন প্রথম আলোর সম্পাদক জনাব মতিউর রহমান স্যার এবং চাইনিজ অ্যাম্বাসেডার গত 17ই নভেম্বর।
হুম
সেই জায়গায় আমাদের একটাই চিন্তা যে বিদেশমুখী শিক্ষা ব্যবস্থার দ্বারা অপসংস্কৃতির চর্চা নয়, আমরা আত্মমর্যাদা ও আত্মশক্তির উন্মেষ ঘটিয়ে আমরা চাই বিশ্বমানের সুস্থ সবল সুশিক্ষিত দেশপ্রেমিক মানুষ গড়তে। টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল সেই প্রচেষ্টারই একটা অংশ। আমরা মানুষের মতো মানুষ হিসেবে গড়তে চাই এবং যেখানে এ লেভেল শেষ করার পরে আমার ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এই কয়েকটা দেশ থেকে আমাদের প্রখ্যাত ইউনিভার্সিটি, যেটা মানে বিশেষ ভালো ইউনিভার্সিটির যারা প্রফেসর, তারা এই প্রত্যেকটা প্রতিষ্ঠানে 7টা দেশের আমাদের সাথে অ্যাডভাইজার হিসেবে থাকবেন। এবং আমাদের যেমন হায়দ্রাবাদ, ইন্ডিয়ার হায়দ্রাবাদ প্রতিষ্ঠান থেকে আগেই বুকিং করে ছাত্র নিয়ে যায়, এমআইটিতে হায়দ্রাবাদের ইয়ে দাওয়াত দেয়, আমরাও হায়দ্রাবাদ সুপার 30 এদেরকে আমরা দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসব।
হুম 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 হুম
এবং বিশ্ব এই সমস্ত প্রতিষ্ঠান, এই সমস্ত ভালো কলেজ ইউনিভার্সিটি তাদের এখান থেকে এসে ছাত্র নিয়ে যায়।
হুম
আমাদের এ লেভেল শেষ হওয়ার পরে আমাদের এই ইউনিভার্সিটিগুলো 7টা দেশের, তারা আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল এ, এবং এখান থেকে দেখে আগেই তারা বুকিং করে যাবে এই ছাত্রগুলা, এই মানের ছাত্রগুলো আমাদের দরকার, আর এই মানের ছাত্র আমাদের দেশে দরকার।
হুম
ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপ, এই 4-5টা 7টা দেশে আমরা আমাদের এই ছাত্রদেরকে তারা নিয়ে যাবে এবং আমরা চাই আমাদের স্কলারশিপ দিয়েই তারা নিয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য আমরা সেইভাবে কাজ করতেছি।
ইনশাআল্লাহ স্যার। হুম হুম
টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল তারই একটা অংশ। আমরা বীর দর্পে এগিয়ে যেতে চাই। আমার এমন কোনো প্রতিষ্ঠান নেই, আমি ডিএনডি প্রজেক্টের উপরে, ইরিগেশন প্রজেক্টের উপরে যেই প্রতিষ্ঠান কিন্ডারগার্টেন থেকে আজকে 18,500 স্টুডেন্ট 1 থেকে 12 ক্লাস পর্যন্ত। আমি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ করেছি, এখানে কলেজেই 8,000 student. Doctor Mahbubur Rahman Mollah institute of science and টেকনোলজিতে প্রায় 500 স্টুডেন্ট, 2-3 বছর হলো। এবং আমি doctor Mahbubur Rahman Mollah education village করতে চাই, ইতিমধ্যে ঘোষণা দিয়েছি।
হুম
সেই ভিলেজেরই একটা অংশ টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল, যেখানে গ্রেড 1 থেকে এ লেভেল পর্যন্ত থাকবে। এবং আমার বিশ্বাস ইনশাল্লাহ আমাদের গার্ডিয়ানদের যাত্রাবাড়ি ক্রস করতে হবে না, তারা এখানে বিশ্বমানের শিক্ষা পাবে।
হুম হুম
এবং আমি তাদেরকে এই টার্নিং পয়েন্ট থেকে global architect of global leaders তৈরি করব।
ইনশাআল্লাহ স্যার।
সো আপনাদের দোয়া চাই, টার্নিং ইন্টারন্যাশনাল স্কুলের মাধ্যমে architect of global city, global leader, এই জায়গাটা যেন আমি সুন্দরভাবে তৈরি করতে পারি।
হুম হুম হুম
আমার বাইরের টিচার এখানে থাকবে, আমাদের টাইমটাও যেন বাইরের সাথে মিলিয়ে 2টা থেকে 6:30 পর্যন্ত ফ্রম জানুয়ারি 2026 থেকে আমরা শুরু করব। এবং আমাদের যা ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে আমাদের ভর্তি ফর্ম ছাড়া হবে। আমরা এই প্রতিষ্ঠানটাকে এমনভাবে করব, এমন টিচাররা শিক্ষা দিবেন, এই সাধারণ শিক্ষার সাথে পারবেন। এবং আপনি আমাকে, আমার বিশ্বাস, এই টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলের জন্য আমাকে ডাকবেন, কারণ এটা সফলতা আমাকে হাতছানি দিয়ে ডাকছে।
অবশ্যই স্যার।
আমাদের সম্মানিত অভিভাবকরা আমাদেরকে বলবেন এবং আমাদের এটা জ্যামিতিক হারে আমাদের স্টুডেন্ট আসবে, কারণ তার কাছে 5 জন ভর্তি হলে সেখানে 15 জন, 15 জনের পরে 25 জন, এইভাবে করে 32 জন, এইভাবে করে বাড়বে।
হুম
কারণ আমাদের সিস্টেমটাই সম্পূর্ণ ভিন্ন। তারা লেখাপড়া করবে, ওই ইংরেজি আমি শিখাবো, গ্রামার পড়ো, ইয়ে পড়ো, এইরকম নয়। তাকে আমি মুভি দিয়ে শিখাবো, যেটা চোখে দেখা যায়, কানে নেওয়া যায়, মাথায় নিবে, এর মধ্য দিয়ে সে ডায়লগ লিখবে, যে লিখতে পারবে সে বলতেও পারবে।
হুম হুম
তো এই জন্য তার ব্যাপারটা আলাদা। এবং সেটা পড়াবে হলো আপনার আমাদের অনলাইনে ওই জায়গা থেকে আসবে, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং লন্ডন থেকে। তো সেইভাবে করে আমরা তাদেরকে প্রস্তুত করবো ইনশাল্লাহ। দেশবাসীর দোয়া চাই, এলাকাবাসীর দোয়া চাই, আমরা সকলে মিলে মিশে আমরা এই ধরনের কাজ করব। যেটা প্রিন্সিপাল থাকবেন আমাদের ঢাকা ইউনিভার্সিটির ফর্মার প্রফেসর ইকোনমিক্সের, এবং যিনি আমেরিকার কয়েকটা ইউনিভার্সিটির প্রফেসর, তার ওয়াইফও প্রফেসর, এবং তিনি বিশ্বের বিভিন্ন দেশের প্রফেসর, এবং যিনি ফর্মার অনারেবল অ্যাডভাইজার হু, এই জায়গাতে এই উনি doctor AKM Golam Hossain Tapan sir, তিনি থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার স্যার থাকবেন, এবং আরও ইম্পর্টেন্ট লোকজন থাকবেন, তারা শিক্ষার জন্য যারা মরিয়া হয়ে কাজ করবে। তা আমি সবার দোয়া চাই টার্নিং পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলও যেন আমার প্রত্যেকটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের মতো গড়ে ওঠে ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, চমৎকার লেগেছে, অনেক কিছু জানতে পারলাম, অনেক শুভকামনা রইল আপনার জন্য এবং আপনার যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো যেন বাস্তবায়িত হয়। ভালো থাকবেন স্যার।
আপনারা দোয়া করবেন আমরা যেন মানুষের জন্য কাজ করতে পারি এবং এই দেশের মানুষের জন্য আমাদের সন্তানদেরকে কাজে লাগাতে পারি। আপনাকেও ধন্যবাদ, এটিএন বাংলার দর্শক শ্রোতাদের ধন্যবাদ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশে ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে, চায়ের চুমুকে, চায়ের চুমুকে।